সকাল থেকে সন্ধ্যা দিনভর রোদ আর বৃষ্টির খেলা এর মধ্যে চলেছে প্রস্তুতি প্রস্তুত জাতীয় স্টেডিয়াম মাঠ আর গ্যালারি পরিষ্কার থেকে ব্র্যান্ডিং সবই হয়েছে রিহার্সেলে মনোযোগী ছিল পারফর্মাররা সিঙ্গাপুর ম্যাচের কথা মাথায় রেখে এবার জোর দেওয়া হয়েছে আইন শৃঙ্খলায় সেনাবাহিনী সহ পুলিশ র্যাব বেসরকারি নিরাপত্তা বাহিনী থাকবে স্টেডিয়াম ও স্টেডিয়ামের বাইরে বাংলাদেশে যত ফোর্স আছে সবাই কিন্তু আগ্রহ প্রকাশ করেছেন ওনাকে চিঠি দিয়ে বলেছেন যে ওনারা এই খেলাগুলিকে ওনার আটমোস্ট ইম্পর্টেন্স দিচ্ছে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে ম্যাচ ডের আগে বেশ কিছু নতুন পদক্ষেপ নিয়েছে আয়োজক কমিটি আগে ভাগে দর্শকদের মাঠে ঢুকতে উৎসাহিত করছে ফেডারেশন